আপকামিং, হ্যাঁ, toofan.
তো বাংলা কোন সিনেমা দেখেন? কার কার সিনেমা দেখেন?
বাংলা আমি আপাতত দেখি না।
বাংলা সিনেমা দেখেন না?
বাংলা না, বাংলা আমাকে দেখা হয় না।
জি না, বাংলা না।
শাকিব খানকে চিনেন?
জি।
হ্যাঁ,
শাকিব khan কি বাংলা সিনেমা করে নাকি ভারতীয় বাংলা?
ভারতী বাংলা।
ভারতীয় বাংলা,
জি।
না না, বাংলা সিনেমা করে।
বাংলা সিনেমা।
হ্যাঁ হ্যাঁ, shakib khan।
Bangla cinema করে, হ্যাঁ।
তার কয়েকটা মুভির নাম বলতে পারবেন?
এই যে প্রিয়তমা, তারপর আছে অনেকগুলাই।
হ্যাঁ, আমি বলতে পারবো।
লাস্ট কোন মুভি দেখছেন মনে আছে?
প্রিয়তমাই দেখছি লাস্ট, তারপর দেখি।
শাকিব খানকে মানে আপনি পছন্দ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
করেন। সুপারস্টার মানেন?
হ্যাঁ, মানে
সুপারস্টার, হ্যাঁ বলা যায় সুপারস্টার, কারণ আমাদের বাংলাদেশের গর্ব বলতেই লাগবে। কারণ আমাদের বাংলাদেশের মানুষ যদি আমরা উৎসাহ না করি তাহলে সেটা হবে না, কারণ বাংলাদেশের গর্ব এটা, অবশ্যই আমরা সাপোর্ট করি।
লাস্ট কি সিনেমা দেখছেন সিনেমা হলে?
আমি শাকিব খানের বলতে কোনো সিনেমা দেখি না আজ পর্যন্ত, সত্যি কথা যেটা। বাট ওনার অনেক অনেক ওল্ড ছবি আছে।
মানে সিনেমা হলে দেখেন না, এমনি দেখছেন?
না না না, হ্যাঁ না, এটা আমার দেখা নাই, দেখা হয়নি।
এমনি দেখছেন।
হ্যাঁ, আমি দেখছি, টিভিতে দেখছি বা মোবাইলে দেখছি।
তো একটা কোশ্চেন হচ্ছে, তার আপকামিং মানে কোনো মুভির নাম বলতে পারবেন?
আপকামিং, হ্যাঁ, toofan.
toofan।
জি,
toofan কেমন হবে?
I think ফাটাবে আসলে, কারণ ওর যে লুকস গ্যাংস্টার টাইপ, মনে করেন যে ফাটাই দিতে পারে।
সবাই বলতেছে ফাটাবে।
আমরা আশা করি ফাটাই দেখ, কারণ
তো ঈদের সেরা সিনেমা হবে ঈদুল আজহায়।
মেবি।
হতে পারে।
toofan মুভি সম্পর্কে কিছু বলতে পারবেন?
না,
মানে লুক টুক দেখছেন, ফার্স্ট লুক পোস্টার কেমন হতে পারে?
দেখি না।
মানে শাকিব khan আর রায়হান রাফির ছবি। রায়হান রাফিকে চিনেন ডিরেক্টর?
না।
হ্যাঁ, আমি চিনি।
তো ভাই অনেক এক্সপিরিয়েন্স মুভি সম্পর্কে। রায়হান রাফির সাথে শাকিব খানের মানে যে ফার্স্ট সিনেমা, এই সিনেমা 50 কোটি টাকা কি ইনকাম করতে পারবে?
জি, I think এটা ডিপেন্ড করে আপনার তার মুভির উপর, কারণ সে কীভাবে অ্যাক্টিং করছে, সে কীভাবে দর্শককে অ্যাট্রাকশন করবে, তার উপর মুভির উপর সব ডিপেন্ড করে। এখন দেখা যাক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো তাকে উৎসাহ দেওয়ার। হ্যাঁ, আমরা চেষ্টা করবো তার যে ভিডিওগুলো আছে, সব মুভিগুলো আছে, সব দেখার জন্য চেষ্টা করবো আমরা।
দেখা যাক। তো ভাই ভারতীয় বাংলা বললেন যে ভারতের, আপনি বাংলা সিনেমা নয় দেখেন না।
জি না, খুব কম।
আপনার প্রিয় নায়ককে?
শাকিব খানই।
শাকিব খানই।
জি।
শাকিব khan প্রিয় নায়ক, কিন্তু শাকিব khan বাংলাদেশ এটা আপনি জানেন না।
জি, বাংলাদেশি জানি, মধ্যে একটা ফট ছিল ওই যে মুভিটার নামটা সঠিক মনে নাই।
ও ভারতীয় বাংলা ছবি করছিল এই জন্য।
হ্যাঁ, করছিল। হ্যাঁ হ্যাঁ।
জি জি জি।
তো আপনার মানে বর্তমানে বাংলাদেশের কোন হিরোকে ভালো লাগে?
শাকিব।
shakib khan।